গুম করে দিয়েছে, গায়েব করে দিয়েছে। এই একটা অবস্থা তারা তৈরি করছিল। আমাদের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করছিল, আমাদের টাকা করে লুট করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। এগুলো আপনারা দেখছেন সব টেলিভিশনে, পত্র পত্রিকায়, তাই না? এই অবস্থা করে সে করে ছাত্ররা এবং এদিকের মানুষ, জনগণ, তারা একটা আন্দোলনের মধ্য দিয়ে, একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে এই জুলাই মাসে দুই হাজার চব্বিশ সালের এবং অগাস্টে এই হাসিনাকে বিদায় করছে, তাই না? কি হাসিনা হাসিনা পড়াইছে? জোরে করে হবে না? হাসিনা পড়াইছে কেন? পড়াই পালাই কেন পালাইছে? সে এত খারাপ কাজ করছে, এত অন্যায় করছে, এত অত্যাচার করছে, এত নির্যাতন করছে যে এই দেশের মানুষ তাকে তাড়ায় নিয়ে গেছে। যখন গণভবন ওর বাড়ির কাছে গেছে, ওই সময় মিলিটারি আর পুলিশ বলছে যে আপনি যদি এই মুহূর্তে হেলিকপ্টারে না পালান তাহলে পাবলিক আপনাকে ছিঁড়ে খায় ফেলবে। এই অবস্থা তৈরি হয়েছিল তো নাকি? তারপর তো দেখছেন কেমন পায়ে দৌড়ায় দৌড়ায় গিয়ে গাড়ি তুলেছে, উড়ে হেলিকপ্টার পড়াইছে। কেন বাবা এমন কাজ কেন করবো? জনগণ আমাকে তারাই নিয়ে বেড়াবে। এই কাজটা ওরা করছে। সেই জন্যই আজকে নতুন একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগটা হচ্ছে যে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করব। অর্থাৎ আমি আমার ভোট দিব যাকে খুশি তাকে দিব, তাই না? ভোটটা দিব যাকে খুশি তাকে দিব, এবং তারা নির্বাচিত হয়ে একটা পার্লামেন্ট গঠন করবে, একটা সরকার গঠন করবে, তারা দেশ চালাবে। আমরা ওই এমপি কে ভোট দিয়ে এমপি কে পাঠাবো, তো তারা আমাদের কথাগুলো বলবে, তাই তো ভাই নাকি? তো আজকে এই একটা সুযোগ আসছে, আমরা সঠিক মানুষটাকে ভোট দিয়ে, সঠিক দলটাকে ভোট দিয়ে আমরা পার্লামেন্টে পাঠাই, যারা আমাদের কাজ করবে, যারা জনগণের কাজ করবে। আপনার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, এই যে আপনার স্কুলটা লক্ষ্মীরহাট হাই স্কুল না? এটা লক্ষ্মীরহাট হাই স্কুলের বিল্ডিং, এটা লক্ষ্মীরহাট হাই স্কুলের বিল্ডিং। তো এই পনেরো বছরের কাছে একটা বিল্ডিং হয়েছে নাকি? প্রাইমারি স্কুলটা ওইটাই আছে। আচ্ছা, আর আমি এখানে আপনার বহুদিন ধরে আসছি, স্কুলটা তো এখনো আপনার ভাঙা চুরে দেখতেছি, ঠিকঠাক পনেরো বছর হয়নি নাকি? হওয়া তো দিচ্ছে। হেডমাস্টার সাহেব তো আমি জয়েন করেছি, হেডমাস্টার আমি জয়েন করেছি না, তো তাহলে স্কুলটার উপরে আছে কেন? আরো ভালো উচিত ছিল। যাই হোক, আমি এখানে বহুবার আসছি, বহুবার ওই স্কুলের হেডমাস্টারের রুমে বসে চাটা খাইছি, কিন্তু স্কুলটার খুব বেশি ঘরটার খুব উন্নয়ন হয় নাই। আমরা এই উন্নয়নগুলো করবো, আমরা এই রাস্তাঘাটগুলো ভালো করবো। এই যে এই যে ভাঙচুর রাস্তা, এই ভাঙচুর রাস্তাকে সঠিক সুন্দর রাস্তা করবো। আপনার বেশিরভাগ লোক এই এই আপনার বড়গাতে এগারো দশমিক এগারো কিলোমিটার রাস্তা হবে নতুন করে, এটা ইতিমধ্যে করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। আমরা সরকারে গেলে আপনাদের আরো কাজ করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। বন্ধুগণ, একটা জিনিস আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে, সুযোগ সবসময় আসে না। আসে কি? এবার একটা সুযোগ আসছে দেশটাকে সুন্দর করে গড়ার। এরপর সুযোগ আসছে এই দেশে সত্যিকার অর্থে একটা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার। সুযোগ আসছে আমার ভালো স্কুল তৈরি করবার, ভালো কলেজ তৈরি করবার, ভালো বিশ্ববিদ্যালয় তৈরি করবার। সুযোগ আসছে আমাদের ছেলেমেয়েরা যারা লেখাপড়া শিখে পাস করে বেরোচ্ছে, বি পাস করতেছে, এম এ পাস করতেছে, অথবা আপনার এগ্রিকালচারে অথবা আপনার ডাক্তারিতে অথবা ইঞ্জিনিয়ারিং এ যাচ্ছে, তাদের চাকরি বাকরির ব্যবস্থা করবার একটা সুযোগ আসছে। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি ঘোষণা দিয়েছেন যে বিএনপি যদি সরকারে আসে তাহলে তিনি এক কোটি মানুষের কাজের ব্যবস্থা করবেন পনেরো মাসের মধ্যে। তিনি বলছেন যে তিনি মা বোনদেরকে তাদের ন্যায্য মূল্যে চাল, ডাল, লবণ, তেল কিনতে পারে, সেই জন্য প্রত্যেক বাড়িওয়ালিকে অর্থাৎ মাকে তিনি একটা করে ফ্যামিলি কার্ড দিবেন, যেটা আমার মা বোনদের শক্তিশালী করবে। কৃষক ভাইদের সারের সমস্যা হচ্ছে নাকি? হচ্ছে? কৃষক ভাই যায় না? কোনটা, টিএসপি নাকি আপনি ইউরিয়া? হ্যাঁ, টিএসপি। তাই একটু আপনাদের এখানে আসার আগেই আমি কৃষি সচিবকে ফোন করছিলাম, এগ্রিকালচার সেক্রেটারিকে, যে আমার ঠাকুরগাতে আমি আমি কয়েকটা মিটিং করলাম, আমার কৃষক ভাইরা বলছে যে এখানে সারের খুব সমস্যা হচ্ছে। আমরা ইতিমধ্যে কত টন?
জি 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 বারো হাজার টন।
হ্যাঁ।
বারো হাজার টন। বারো হাজার টন।